বাংলাদেশে জন্মেছি, এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্মা, আর আমি পাকিস্তান আমলে জন্মেছি। সেই মর তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, মহিমাগঞ্জের কুশের ঢিমের গোড় খেলেছি, টেবুলের পানি খেলেছি। তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম হবি, হাত দিয়ে লিখে তুলে আমার বুড়ি বইয়ের চাকরি হলো নি। এই বক্তৃতা করে খাওয়া লাগে কারা? এই বক্তৃতা করে খাওয়া লাগে? বিশ হাজার টাকা আমার ভাতা বানো এনে মুটটা বেটা কামেল পাশে মে পাশ চাকরি পাচ্ছে, তিন বেটা যদি চাকরি পালে হয়নি কমপক্ষে তিন হাজার দেড় লাখ টাকা মাস পান। আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দেয় হুইল চেয়ার কিনা ওই কারেন্ট আলা খালি রাস্তা রাস্তায় ঘূর্ণন, কিসের বক্তৃতা করলি? বক্তৃতা কখন এই সভা বন্ধ হবে? যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমাকে একশো ষোলো জন বক্তা, যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরুজ ব্যারিস্টার, ব্যারিস্টার কালামানিক আর মুরগি চোরা শাহরিয়ার কবির, এই তিনজন আমাকে একশো ষোলো জন বক্তার তালিকা করছিল। হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করব। তখন আসাদুজ্জামান খান বলল, না থামেন আপনারা একটু দেখেন না, আমরা উসমানী সিটি ভাড়া করছিলাম, কত টাকা লাগবে ভাড়া করব, আমরা ঢাকা কাঁপিয়ে দেবো। আব্দুর রউফ বিচারপতি, ওনার সাথে আরেকটা বিচারপতি যখন বলল, অন্যান্য আলেম ওলামা যখন বলে কিছু কিছু লোক রাগ করে, তাহলে কোরআন কি খেলে আমাকে না? আল্লাহ বলছে হুদাল্লিন্নাস, পুরা মানব জাতির হাদায়ত, তাহলে আমরা বলি তুমিও বলো, কথা কোন টাকা আমরা বলি তুমিও বলো, কিন্তু তা কবে না, তোরা কলুকে বাপ রে বাপ, নামাজ পড়ে কি সন্ধে আছে, তাই আমাদের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছে। এই বক্তৃতা ঠিক মতো করতে হবে, এই ধর্ম ব্যবসা কি? তা আল্লাহ তো ব্যবসার কথাই কোরআনে বলছেন। কোরআন শরীফের প্রত্যেকটি কাজ হলো ব্যবসা, মানে ব্যবসার যেরকম লাভ হয় এই ব্যবসা করলে তার চেয়ে বেশি লাভ হবে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন সূরা সফ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমার আল্লাহ বলেছেন ইমানদারকে ডাক দিয়ে ধরে কোন কাদেরকে? ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, বান্দা তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণা থাকা আযাবত থেকে নাজাত দেবে। কাদেরকে ডাক দিয়ে বলেছেন আল্লাহ? জোরে কোন, জোরে কোন। ইমানদারকে ডাক দিয়ে, কথা না বললে কথা বুঝতে পারবেন না। ইমানদারকে ডাক দিয়ে বললেন তোমাদের ব্যবসা শিখাবো, সেই ব্যবসা তোমাদেরকে মুক্তি দিবে, নাজাত দেবে। আবার আল্লাহ এই যে কয়েকদিন আগে বলেছিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদাররা তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি। তাহলে রোজা যেভাবে আমরা ইমানদাররা মানলাম, ওইভাবে যদি এই ব্যবসা করার কাজটা যদি মেনে নিতাম, আমার বাংলাদেশে আরো চারশো বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। এটা মনে করেন দিনের সভা, এটা দিনের ইফতার মাহফিল হচ্ছে, মনে করেন এখন দিন, আমরা সব রোজা আছি, ওই এখানে লোক আছে তিন হাজার, ওই কানির যদি একটা লোক যদি খালি সিগারেট ধরায় ডারবি, তাহলে তিন হাজারের মধ্যে দুই হাজার নয়শো নিরানব্বই জন লোক ওরই দিক হয়ে মারমুখী হবি। এ বন্ধু ঘর, হ্যাঁ কথা কোন টাকা, এই ওই কানি যদি ধরায় সব মানুষ ওরই দিক হবি। এই তোর বিড়ির দুয়া যদি না করতে ঢোকে তাহলে রোজার ক্ষতি হবি, বিড়ি মকরু, রোজাও মকরু হয়ে যাবি। বিড়ি বন্ধ কর, কর। এই দুই হাজার নয়শো নিরানব্বই জনের হুম করে ওই বিড়ি দরকার হাতের মধ্যে ডলে ফেলে দিবি। কথা কয় না ভাই, কি কথা বুঝতে পারছেন না? এটা কি কোন দিনে রোজার মধ্যে? তাহলে রোজার মধ্যে একটা লোক বিড়ি ধরাছে, মকরু কাজ, মকরু কাজ, বিড়ি খালে ইমান নষ্ট হয় না, কিন্তু এটা বিরাট ক্ষতি, এবাদতের জন্য ক্ষতি। এই মকরু কাজ হচ্ছে রোজার মধ্যে। এই দুই হাজার নয়শো নিরানব্বই জন লোক ওর উপর ক্ষিপ্ত। আচ্ছা, এটা এই সামান্য জায়গা ইফতার মাহফিল হচ্ছে, তাইতেই গরম কি? আর সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল হচ্ছে আয়তন, তার মধ্যে দুই ভাগই হলো পানি। কয় ভাগ? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে দুই ভাগ হলো পানি আর এক ভাগ মাটি। তো এক ভাগ মাটির মধ্যে সুদের ব্যাংক, চুরি, জেনা, তার মসজিদের ওই টাকা মারা খাচ্ছে, পুকুরে মাছ চুরি করছে, এক কথা বল না, গরু চুরি করছে, হুন্ডা চুরি করছে, তারপরে সুদের ব্যাপারে হাইলাইট করছে, কত অন্যায় অপকর্ম হচ্ছে। তাহলে বিড়ি খেলে যদি চড়াও হন সামান্য জায়গার মধ্যে, তাহলে সারা বাংলাদেশে এই নয় কোটি লোক প্রতি বছর এক মাস করে রোজা করছে। তাহলে এক মাস রোজা করার পর সাথে সাথে আর বাংলাদেশে এই অন্যায়গুলি চলতে পারে না। কিন্তু দেখা যায় কো এদের বগুড়া আজ থেকে দুই বছর আগে জয়পুরহাটের রাজ্জাক মামা, মাথায় নষ্ট রাজ্জাক মামা, এই যে লট তেইশশো তেইশশো হুন্ডা দিয়ে লটারি বেঁচেছে বগুড়া জেলাত। ওখানে পুলিশ আছিল, মিলিটারি আছিল, তার ডিসি আছিল, কত নেতা আছিল, চেয়ারম্যান, মেম্বার, এই বগুড়া জেলার কত লোক আছিল নেতা। একটা লোক কি মিছিল বার করছে?
হ্যাঁ, তে কার ঠেকা পড়ছে ওটা করবে? যে মহাস্থানে বলক দেশের থেকে এসে পরশুরামের সাথে যুদ্ধ করে ইসলামের পতাকা উড়ালো এই মহাস্থানে, সেটি প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে সাতাশ মন গাঁজা খায়, সেটা আবার করতা পেপারত লাগে। কথা কনে রে। তো এগুলো অন্যায় যদি বন্ধ না করেন, এলে বক্তৃতা নামাজ দিয়ে কিছু হবে না। করলে এলে মিস্টেক। ওই যে দবির সাহেব করলো, দবির ভাই যে করলো, প্রত্যেকটা এবাদতের চোদ্দ না রাষ্ট্র শক্তির সাথে জড়িত। রাষ্ট্র শক্তি যদি আপনার নামাজ কায়েম না করে, সুদ বন্ধ না করে, চুরি বন্ধ না করে, পর্দা ফরজ না করে, মহিলা বেলখোলা বন্ধ না করে, অন্যায় বন্ধ না করে, আমার আপনার বাবাও পারবে না। বরং সেটা আমাদের অপরাধ, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের অপরাধ। ওই জন্য একটা গোষ্ঠী আছে বাংলাদেশে, তারা কোনো দিকে কিছু কয় না, ওরা আছে ধরি মাছ নাচুই পানি, যা হয় তোর যদি হয়ে যাক, ওরকে গাঁত মশাও পড়ে না। কিন্তু ইমান নিয়ে বাঁচতে হবে। ইমানের অবস্থা হলো, আল্লাহ রসুল বলছেন, ওই ব্যক্তির ইমান আছে যে ব্যক্তি সামনে দেখলে অন্যায় দেখলে হাতের দ্বারা বন্ধ করে, জবান দিয়ে বিবৃতি দেয়, শক্তি যদি না থাকে পেছনে গিয়ে শক্তি তৈরি করেছে, অন্তর দিয়ে সামান্যতম ঘৃণা যদি কেউ করে, আমার আল্লাহ নবী বলছেন সে তার ইমান হলো দুর্বল ইমান। যে দুর্বল ইমান নিয়ে পরীক্ষার পাশ হবি তেত্রিশে, উই দেশে আঠারোর অ্যান্সার, ওর জীবনে গ্রেস কেউ দিবে না। আমরা ওই ফাঁক তালে পাশ করে যাচ্ছি, ওই ধান্দা বাদ দেন, আপাতত আল্লাহকে দেখার লাগবে, আল্লাহ তোমার দিনের জন্য আমি এই এই কাজ করেছি, কথা ঠিক কিনা? হ্যাঁ, খুতবাতুল হাকাম সূরা নহলের নব্বই নম্বর আয়াত, সর্বশেষ আল্লাহর কোরআনের আয়াত অ্যাড করে দেওয়া হয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হুজুর আছে না নাই? কি সুন্দর আয়াত, তাই না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি তোমরা ন্যায় বিচার কায়েম করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আর আর তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো। কি বড় ভাই বুনক ভেউ দেয় না, বাপ মোটটা ভেউ বেটাকে লেগে দিয়ে বিটিক করছে, মা তোর জন্য মুঠি দোয়া। এই খুতবা পড়িচ্ছে একশো বছর হলে আমাদের দেশে, অথচ ওই জুম্মার যারা নামাজ পড়ে তারই ছয় আনা লোক হয় বিটিক ফাঁকি দিছে, না হয় বেটাক ফাঁকি দিছে। এই কথা কোন না কোথায় মুসলমান? এই আয়াতের বাস্তব কাজ হবে রাষ্ট্র শক্তির দ্বারা। রাষ্ট্র বলবে যার বাবা আছে, সম্পত্তি আছে, ছেলে পাবে এক বিঘা, মেয়ে পাবে দশ কাঠা, কেউ যদি অন্যায়ভাবে এই হক যদি নষ্ট করে, রাষ্ট্র তার ব্যবস্থা করে ওই হক তার কাছে পৌঁছায় দেবে। যেরকম আল্লাহু আকবার।
তুমি বেটির জন্য দোয়া দিচ্ছ ভালো, তোমার চারটা বেটা আছে, তিন বেটা তুমি তিরিশ বিঘা জমি দাও দশ বিঘা করে, আর ছোট বেটা দশ বিঘা পাবি, অক্ষন্ত বাবা তোকে পাঁচ বিঘা দেন, আর মোর দোয়া খালি তুকি দেবো, অক পাঁচ দশ বিঘা পাবি তাই দিয়েছেন পাঁচ বিঘা, আর মোটটা দোয়া বাপের উঠিতেছেন। উই তখন কবি তোর দোয়ার কাম বাজেনি, তুই ভিউ কম দিলু কে? তখন রাত্রে খুন্তি দিয়ে মাটি খুঁড়ে লেওয়াল করে বায়ে পা উপর মুখ তুলে ওই মাথা দিয়ে পুঁতে থুবি। কোনো বাপ বেটার দোয়া দেয় না, খালি বিটিক দেয় দোয়া, কারণ কি বিটি কিছু করে বেরবি না, বাটাম ফাটিয়ে দেবো। আমি বলেছি ওই জন্যে, আমি গত মাহফিলে বলেছি, এই বগুড়া শহরে আছে কি কয় এর সেন্ট্রাল মসজিদ নাই ভাই, বয়তুর রহমান মসজিদ, তারেক রহমান যে মসজিদ বানাইতেছে, সুন্দর মসজিদ তাই না, কাবার প্যাটার্নে মসজিদ, যাই ভালো কাজ করতে তার পক্ষে কথা কোয়া লাগবে, কথা ঠিক কিনা। ওই মসজিদে আমার নিয়ে গেছিল, বিশাল মানুষ, প্রশাসনিক কর্মকর্তা বহু আছে। আমি বলছি যে আমি যদি কোনদিন এমপি হতে পারি আর সংসদ যদি আল্লাহ নিয়ে যায়, তাহলে সর্বোচ্চ দামি গাড়ি পুলিশ বাহিনীকে দেব, দশ কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি পুলিশ বাহিনীকে আমি দেবো। কারণ পুলিশ হোক বর্তমানে যে গাড়ি দেওয়া হচ্ছে মানুষের নিরাপত্তা আদায়ের জন্যে, সেই পুলিশের গাড়ি ত্রিপল দিয়ে বেড়া দিয়ে দিয়েছে, লাঠির ঘুঁতা মেলে ত্রিপল চিরে যায়। এ কথা কোন আপনি? পাশে দেউরি নাই, আগেও দেউরি নেই, যার কারণে পুলিশ চোরের ভয়ে বেল ডোবার কিছু পরে দৌড়ে যায়, ঘুরে আসে বাজারের চোপে। আর এমন গাড়ি দেওয়া লাগবে গুলি করবে, একটা পুলিশের ক্ষতি হবে না। পুলিশ পুলিশকে গাড়ি দিতে হবে দামি গাড়ি, এক ঘন্টার মধ্যে পুরো উপজেলা তছনছ করে আসবে। কমপক্ষে পুলিশের সিগন্যালের যে বাঁশি নাই, এই বাঁশি যদি পুলিশ ব্যবহার করে তিন কিলো দূরে বাঁশির আওয়াজ যায়, সারা দেশে চোর গাছত থাকবে না। ওর করে দিয়েছে ভাঙ্গা গাড়ি, যাতে ভয়ে ওরা গাড়ি নিয়ে না যায়, ওই দিক যাতে আরো ডাকাতি হয়। হ্যাঁ পরে আমার কাছে এক পুলিশ ফোন করে করছে, হুজুর আপনি মরদ বেটা চলবারে, এত বড় গাড়ি থামেন। হ্যাঁ, যারা দুর্নীতিবাজ, টাকা চুরি করতে করতে পাহাড় পরিমাণ টাকা চুরি করছে, জাতির ক্ষতি করছে, তারা বুলেট প্রুফ গাড়ির চড়ে ঘোরে। আজকের ইজারদার পরে তিন দিন পরে তাই ব্যাংকের মালিক। কি হচ্ছে? তুমি মানুষকে শোনাবে দেশ গরিব, তোমার কাছে এত টাকা কোন থেকে জড়ো হয়? খালি নামাজ রোজার বক্তৃতা করানোর নাই, পুরা জাতির অর্থনৈতিক মেরুদণ্ড শক্ত করার জন্য বক্তব্য কোরআনে আছে। আমরা নামাজ রোজা হজ যাকাতের বক্তৃতা বহু শুনেছি, এইবার আর এখন অন্য বক্তৃতা চলবে না, এখন চলবে রাষ্ট্র কায়েমের বক্তব্য। কোরআনে রাষ্ট্র কায়েম হোক বাংলাদেশে, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো।
সবাই বলা লাগবে সংসদে, অর্ধেক ঘরে ঘরে বললেন কে? খবরদার, ঘরত গেলে বুড়া বাপ মরছে, দাদা মরছে, নানা মরছে, আপনিও ভাসতে করে বাইরে থুয়ে পারতেন। কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি কায়েম হতে পারে না। এই জন্যে আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শেরপুরের মুসলিম, গাড়িদহের মুসলিম, ভদ্রপাড়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমরা এই বাংলাদেশে এখন দুটা দল আছে। কয়টা দল? কয়টা? একটা বিএনপি আর একটা জামাত ইসলামী। এক দল তো ভোটই করে না, ওকে আবার আইনে লাভ কি? ওটি থাক, তুই ভোটই দিবে, ওক আনায় ওক যে আনবার কবি তাই ভুল করলো, ওই তো ভোটই করেনি ওখানে। ওই চুয়ান্ন এমপি পাশে, একশো চুয়ান্ন এমপি পাশে বিনে ভোটে, তাহলে ওই ভোটের পক্ষে আসছিল। তুই আনা রেসলে আমরা এই দুই দল ভোট করে কি করি তুই দেখ। হ্যাঁ কথা বল। এখন আমরা বাংলাদেশে ভোটের জন্য করছি কথা, আমাদের আমার ইউনিয়নে আমরা ডাইরেক্ট জামাতের থেকে নির্বাচন করব, পার্টির মেম্বারকে আমরা নমিনি দেবো, জাতিক টেস্ট করা লাগবে। তুই আমাকে এক নেতা করছে, হুজুর এত ভোট ভোটের দ্বারে পাশ করবি। আমি তুই জানিস একটা ক্লাসে যদি দুটা ছাত্র হয়, কয়টা? একটা ক্লাসের দুটা ছাত্র, একটা ছাত্র সেই রকম জুয়েল টাইপিন পায়, সেই লেখে লাগে ছয়বার খাতা লিয়ে লেখে ভরাচ্ছে, আর আরেকটা ছাত্র কিচ্ছু পড়েনি জানেনি, ওই খালি কলম কামড়াচ্ছে, কামড়াতে কামড়াতে একজন করছে এই তুই বসে আজকে লিখবো না। ওই খুব কষ্ট করে ওর নাম, ওর ঠিকানা, ওর ওর রুল নাম্বার লেখে জমা দিয়েছে খাতা। পরে পরীক্ষা খাতা দেখে, পরীক্ষক খাতা দেখে ও ও কি বানাচ্ছে ফার্স্ট ই নাম লেখেই সেকেন্ড। কথা কেন পারে ইনাই কথা কেন নাম লেখে কি ই শোনেনি, ওই দিকটা গেল। হুম, এগুলো এগুলো ব্রেন দিয়ে খাওয়া আছে, নাম লেখিছে তাতে কি সেকেন্ড, আর ওই লেখা তে বাংলাদেশে এবার পরীক্ষা হবে দুই দলের, না লিখলেও সেকেন্ড। কি রে কি পাগল, না লিখলেও সেকেন্ড মানে বিএনপিকে একশো উনচল্লিশটা সিট আমরা দিলে আমাদের ক্ষতি হবে না, বিএনপিকে একশো উনচল্লিশ সিট দিল, আর ইসলামী দল যত আছে এগুলো মিলে একশো উনষাট একশো একষট্টি সিট পানো।
আমরা বলে একশো একষট্টি, ওরা বলে একশো উনচল্লিশ। এই দুইজন মিলে যদি ক্ষমতা যায়, এইবার যদি ইসলাম কায়েম করে পাঁচ মিনিট লাগবে এটা ইসলাম চালু করতে। ইসলাম কায়েম হলে বিএনপির সুবিধা হবে, টেন্ডারবাজি হবে না, কেউ লিবার পারবে না, যার টাকা আছে তাই পকড় লিবি। কতক্ষণ না এখন এই কাম না করে যদি টানাটানি করি, জামাতও টানাটানি করি, বিএনপি টানাটানি করি, তাহলে হবে কি? এই যে এটা মনে করি এটা কি দড়ি, এটা কি, এটা কি দড়ি? এই দড়িটা খুব নরম, আমরা কোনো জানি না। খেলা দেশে দুই পক্ষ টানাটানি দড়ি, যে যাকে টানে নিয়ে যেতে পারবে সেই দল জিতবি, আর যারা টানের চোটে চলে আর তারা হলো ডিবিট। এখন এই দড়ি টানার লাগে, এই ডান মুরাদ বিএনপি, বাঁয়ে মুরাদ এই ইসলামী দল মোট টানাটানি লাগিছে, মাঝখানে যদি ছিঁড়ে যায় উঁয়ো পরে মাথা ভাঙবি, ইঁয়ো পরে মাথা ভাঙবি। এখন মাথা যখন ভাঙিয়ে গেছে, এর তার ওঠার শক্তি নাই। এখন অন্য যাই আছে তারা এসে খালি হুম হুম করে পিটবি। কথা কনে মানে কথা কনে রে, ওর চাপা থুবে না, পিটনের ছোট ওটি ওরকে মারে ফেলে দিবি। তাহলে আগামী যে নির্বাচন হবে, তারেক রহমান কষে আগামী নির্বাচন এত সহজ মনে করেন না। মরদ আছে ওই বেটা ছেলেটা খালি এটি আলো হয়নি। আমি কছি গাবতলি একশো বার যে তারেক রহমান বগুড়া বাড়ি থেকে ঢাকার যদি নাম্বার নাও দেয়, আমরা হেলিকপ্টার দেয়া লন্ডন থেকে আলতাবন নেশা খেলার মাঠে নিয়ে এসে নামাবো। হ্যাঁ, তোরা আরো আমাকে ক যে ভাই আপনারা হুজুররা সকলি লাগে, আমরা বিএনপির এই তারেক রহমান গানি আমরা সকলে মিলে ইসলাম কায়েম করি ভাই, যা হয় হবি একটা বার এইবার। তা না কয় আমরা যদি পেলাপেলি করি আমরা মরছি রে, আমরা হয়ে গেছি আলসা। দুই আলসা শুয়ে আছে কলার গাছের বাগানত শুয়ে আছে, দুইজনই বাড়িতে খেপে চলে যাচ্ছে, কামু কর্ম।